প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আমার একটা রুটিন থাকে, সেটা হলো নিজে ফ্রেশ হওয়ার পরে তাড়াতাড়ি চলে যাই রান্নাঘরে। তার আগে কিন্তু আমি ফ্রিজ খুলি, দুইটা ফ্রিজে খুলে দেখি যে কি আছে তরকারি বা কি ভাজি করা লাগবে বা কি করব না করব এটা আর কি। তারপরে চলে যাই রান্নাঘরে, সুজি করা লাগলে সুজি করি, আলু ভাজি করা লাগলে আলু ভাজি করি, আর মাঝে মাঝে খিচুড়ি করি বা আরও অন্য অন্য কিছুও করি। তো আজকে দেখলাম যে গতকালকের অনেকটা তরকারি আছে, তো মিষ্টি কোনো কিছু নেই, তো এর জন্য ভাবলাম একটু সুজি রান্না করি ঘি দিয়ে। তো এই যে প্রথমে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি, আর এই সুজিটা আমাদের বাসাতে সব সময় রান্না করা হয়, মাঝে মাঝে দুধ দেওয়া হয়, আবার মাঝে মাঝে দুধ ছাড়াও করা হয়। আমার শ্বশুরকে তো সিদ্ধ করে দিলেই হয় কোনো রকম একটু চিনি দিয়ে, মানে সে সব খেতে পারে মাশাআল্লাহ। তবে আমার যেদিন খাওয়ার প্ল্যান থাকে আমি সেদিন একটু ঘি দেই, তারপরে এটাকে একটু সুন্দর করে ভাজি। তো আব্বু সবসময় বলে যে অত ভাজা লাগবে না, অত কিছু করা লাগবে না, আমাকে এমনি দিলেই আমি খেতে পারবো, জাস্ট রুটিটাই তার মেন।
আর
আব্বু হচ্ছে সকালে কিছু খেতে পারলেই হলো, কিছু খেতে না পারলে মনে হয় তার কাছে খারাপ লাগে, এর জন্য সেই কথাটা বলে যে রুটি হলেই হবে আগে, তারপরে যা দাও দাও। তো এর জন্য আমারও অভ্যাস হয়ে গেছে, এর জন্য সবসময় আমি কি করি, আগে রুটিটা বানাই সকালে নাস্তার জন্য, আর এই যে হালুয়া বানানো লাগলে হালুয়া বানাই, আর মাঝে মাঝে তো সেটা ভাজি করি। তো এই যে আমার হালুয়া রান্না হয়ে গেল, এখন হচ্ছে আমি রুটি বানাবো, মানে রুটির জন্য কাই করবো আর কি। যেটা ভাইয়া আমার ওনার রুটি অনেক বেশি পছন্দ হয়ে গেছে এখানে আসার পরে, আমার কেন জানি না আমি অন্য কোনো নাস্তা করতে পারি না, ভাত ভাজা বা অন্য অন্য কোনো কিছু খেতে পারি না, রুটিটা আমার কাছে বেশি ভালো লাগে। এমনকি পরোটাও আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তো পরোটা করব আমার কাছে সেদিন আর তেমন একটা খাওয়া হয় না, ওই আর কি তেলের জিনিস আমার তেমন একটা পছন্দ না। আগে না আমি কোনোদিন রুটি খেতামও না, কোনোদিন রুটি বানাতামও না। আগে আমার খাওয়া দাওয়া ছিল খুবই সীমিত, আমি না খেতাম ফল, না খেতাম খিচুড়ি, না খেতাম রুটি, শুধু ভাত হলেই হতো। আর ছোটবেলা না আমি আমার মাকে অনেক জ্বালাইতাম, আমি এটা সেটা খেতে চাইতাম না, শাকও খেতে চাইতাম না।
একটু।
এখন আমি দেখি যে সব কিছুতে খাই শ্বশুর বাড়ি এসে, কোনোদিন কেউ আমারে কোনো ফল খাওয়াইতে পারে নাই। আমার সব ফলের মধ্যেই বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা মনে হতো, মানে মনে হতো কি কলা খেলে গলার মধ্যে চুলকায়, আম খেলে কেমন নরম নরম ভালো লাগতো না আমার কাছে, জাম খেতে নিলে মনে হতো কি কেমন জিহ্বাটা আটকে আটকে আসে, মানে এরকম সব কিছুর মধ্যে আমার সমস্যা, আমি কোনো কিছুই তেমন ঠিকভাবে খেতাম না ভাত ছাড়া। আর এখন আলহামদুলিল্লাহ আমি সব কিছু খাই। তো এই যে রুটি বানানো হয়ে গেছে, আর আমার শাশুড়ি এই যে রুটিগুলো ভেজে নিচ্ছে। ভাইরে ভাই, আগে এত কাজ মনে হতো না, এখন আরহাম সকালে ওঠার পর এত পরিমাণ বাসাটাকে পুরো মাথায় করে নেয়, আর আমার অনেক বেশি বিরক্ত লাগে আমার ছেলেকে নিয়ে। আমি বলবো ব্রাশ করো, তারপরে রুটি আলু ভাজি বা যা খেতে চাও খাও, ডিম সিদ্ধ খাও, যেটাই খাও খাও, কিন্তু সে বলবে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু করবো না, মানে ও যেটা বলবে সেটাই, সেটাও আমরা মেনে নিব, ঠিক আছে তুমি কি করবা বলো। সে নিজেও জানে না সে কি করবে, সে শুধু কান্না করবে, ফ্যাল ফ্যাল করবে, ছাদে উঠবে কি আমাকে নিয়ে ওখানে যাও, মানে বিভিন্ন বায়না ওর। তো এই যে দেখুন ওকে কেক খেতে দিয়েছিলাম, ও পানি ফেলে, ও বলতেছে পানিটা ফেলে দেওয়া উচিত ছিল, পানির ভিতরে ময়লা ছিল এর জন্য।
তারপর এই যে আমার ওড়নার দিকে পানি ছিটিয়ে দিল, ওড়না টোড়না ভিজে গেল, ব্রাশ তো করলোই না, তাও বললাম যে কেকটা খাও আগে।
তো এই যে ওর পিস পিস আবার আমি বাইরে চলে আসলাম, ওইদিকে আমার শাশুড়ি রান্নাঘরে রান্না করতে মানে নাস্তা বানাচ্ছে।
আর
বাইরে আসার পরে মনে হচ্ছে ওয়েদারটা এত বেশি ঠান্ডা, মনে হচ্ছে শীত চলেই আসলো, আর এত সুন্দর লাগতেছিল ওয়েদারটা।
তো
আমি আবার একটু এই যে নদীর কিনারে এসে দাঁড়ালাম, আর এদিকটা এসে দাঁড়ালে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, কারণ সবসময় এখানে বাতাস থাকে আর সকালের বাতাসটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখানে আমার শ্বশুর অনেক বাজার নিয়ে আসছে, আরও বাজার আছে, ডাল, তেল, এগুলো, চিনি, তারপরে এই যে এখানে শ্যামাই, বাদাম, সুজি, তারপরে আরও কি কি বাজার যেন আব্বু নিয়ে আসছে, গতকালকেই এনেছিল। তো এগুলো আমি এখন এগুলো এইখানেই ছিল, তো উঠাইয়া রাখতেছি।
ও।
নুডলসও নিয়ে আসছে আব্বু, তিল, তারপরে খেজুর।